হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। এখন আবহাওয়াটা কিন্তু মোটামুটি ভালোই লাগছে। সকালে একটু রোদ উঠছে, দুপুরে একটু মেঘ করছে, বিকালে একটু বৃষ্টি হচ্ছে। আবার কখনো কখনো সকালেই বৃষ্টি নেমে পড়ছে, যেরকমটা আজকে হলো। আজকে হলো আমার সাথে একটা বাজে ঘটনা, সেটা কি, মুখে ছিটলো লঙ্কার বীজ। মুখটা একদম আমার লাল হয়ে গেছে, পুড়ে গেলে যেমন হয়। তো যাই হোক, মুখে একটু বরফ দিয়ে মুখটা ঠিক করলাম। আর দেখো, রান্না করেছিলাম মটর ডাল, খ্যাটকোল পাতা বাটা, মাছ ভাজা আর কুমড়োর তরকারি। এদিকে বৃষ্টির আওয়াজটা কিন্তু বেশ ভালোই লাগছে জন্য কাটলাম না, তোমরাও একটু শুনে নাও। আর বৃষ্টি পড়লে কিন্তু আমার চুলটাও খুব সুন্দর সফট আর সিল্কি হয়ে যায়। আর এদিকে দেখো, হাফ কোকড়া হয়ে আছে আর হাফ স্ট্রেট হয়ে আছে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।